দর্শক আসসালামু আলাইকুম, Tamim Sanitary পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমরা প্র্যাকটিক্যালে কিছু কাজ নিয়ে আপনাদের কাছে কিছু ভিডিও দেই। এই যে এখানে একটা সিঙ্ক দেখতেছেন, এই সিঙ্কটা কিছু কোম্পানি অ্যাডে প্রচার করে। এই সিঙ্কটা আমরা এখন বাস্তবে লাগাইছি। এটা কিন্তু লাগানো অবস্থা আপনাদেরকে ভিডিওতে কথা বলতেছি। আসলে আমরা পুরা সিঙ্কটা একবার শুরু থেকে শেষ পর্যন্ত লাগানো অবস্থা আপনাদেরকে ভিডিওটা এই ভিডিওতে দিব। তাই সেই ক্ষেত্রে এই এটার কয়েকটা কাজ হলো, এই সিঙ্কটা দেখেন, এটা একটা ফিল্টারের পয়েন্ট। তারপরে এখানে একটা যে রেগুলেটর আছে, এই রেগুলেটরটা হট অ্যান্ড কোল্ড। তারপরে এখানে যে কলটা, মূল কলটা দেখতেছেন, এই কলটার কয়েকটা সিস্টেম আছে, এই সিস্টেমে এখানে কাজ করে। তারপরে এখানে এক দুই তিন চারটা সুইচ দেখতেছেন, এই প্রথম সুইচটা এই কলের। তারপর আবার কল থেকে দুইটা তিনটা সুইচ আছে, একটা সুইচ আবার এই একটা সুইচ। আবার দ্বিতীয়ত দেখুন, এই যে এখানে এই একটা সুইচ সিস্টেম আছে। তৃতীয়ত দেখুন, এই যে এখানে গ্লাসের সিস্টেম আছে, গ্লাস দেওয়ার। চতুর্থত দেখুন, এই যে এখানে আবার থালাবাটি ধোয়ার সিস্টেম আছে। আবার এখানে লিকুইডিং বক্স আছে। আরেকটা জিনিস একটু এদিকে আসো, আরেকটা জিনিস দেখুন, এই যে এখানে অনেকে যে সিঙ্কের যে ওয়েস্টটা আছে, ওয়েস্টটা হাত দিয়ে অন অফ করেন না, অন অফ করার দরকার নাই। দেখেন, এটা এই সুইচের মাধ্যমে সবকিছু হয়। এই পুরো ভিডিওটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালে দেখা, এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যারা এই কাজগুলো করেন তাদেরও কাজে আসবে, যারা কাজগুলো করান আশা করি তাদেরও কাজে আসবে। এটা এমন একটি সেন্সিটিভ কাজ, এই কাজের উনিশ থেকে বিশ হইলে আপনার এই সেটিং মিলবে না এবং লাগাইতে অনেকটা প্রবলেম হবে, আর ব্যবহার করতে তো প্রবলেম হবেই। তাই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের অনেকটা কাজে আসবে। এই সিঙ্কটি অনেকেই আপনার স্পটে আগে সিঙ্ক বসায়, বসানোর পরে কিন্তু লাগানোর চেষ্টা করে। ওই বাজে আপনার স্ল্যাবের নিচে দিয়া এই যে জায়গাটুকু আছে, খুবই কষ্ট হয় চিপা জায়গা দিয়ে। তাহলে আপনি যদি একটু সিস্টেম ভিন্ন করে লাগান, হয়তো আপনার লাগানোর সাথে ভালো হতে পারে। এই যে দেখুন, আমরা অন্যটা স্ল্যাবের উপরে আইনা উপরের সেটিংটা কিন্তু একদম ক্লিয়ার ভাবে সেটিং করে নিয়েছি। যেমন আপনার এখানে যা যা আছে সব উপর দিয়ে করে নিলাম, নিয়ে এখন আমরা সিঙ্কের ভিতরে ঢুকালাম। ঢুকো, এখন করবেন যেমন এই যে ওয়াশারগুলো লাগাচ্ছে, এই যে ওয়াশারগুলো লাগাইতেছে, সুন্দর করে সমস্ত কবলিনগুলো লাগাই নেবেন। এখানে পয়েন্ট আছে এক দুই তিন চার পাঁচ ছয়টা, সমস্ত কবলিনগুলো লাগাই নেবেন। লাগাই নিলে আপনি বসে সব দিক দিয়ে আরাম পাবেন। আপনার আর স্ল্যাবের নিচে কষ্ট করে মাথা নিচে করে কাজ করা লাগবে না।
খুবই দেখে গুরুত্ব সহকারে লাগানো হচ্ছে এবং আপনারা দেখুন এভাবে লাগিয়ে নেবেন, তাহলে আর আপনার এটা আশা করি কোনো প্রবলেম হবে না। এটি খুব সেন্সিটিভ বিষয়, এখানে উনিশ হেতন বিষয়ে গেলে অনেকটা ঝামেলা পোহাইতে হবো কর্তৃপক্ষের। এটা যাতে না হয় এই জন্য ভিডিওটি ক্লিয়ারভাবে দেখাচ্ছি, যারা করবেন আর যারা করাবেন উভয় পক্ষের জন্যই আশা করি আপনাদের কাজে আসবে। এই যে দেখেন অন অফের একটা বিষয় আছে, এই অন অফটা শুধু লাগালে হবে না, এটা ডান বামের বিষয় আছে। এটা যদি আমরা মিস্ত্রি কন্ট্রাক্টর হয়ে ঠিক মতো লাগিয়ে যায়, বাড়িওয়ালা এটা ব্যবহারের সাথে বুঝবো কি বাজে লাগাবো। দেখেন এটা কোন দিকে রাখলে আপনি প্রথমেতে আপনার এটা যদি ভিতরের ওয়াশারটা পিছনের কবলিনটা লাগান, তাহলে পরবর্তীতে ইউজ করার জন্য ডাইন বাম সহজে বুঝবো। এটা কিন্তু দেখে লাগাবেন। এই আমরা লাগাইলাম, সিঙ্কের সামনে থেকে দাঁড়াইলে হাতের বামের দিকে থাকবে বরাবর, এই হিসাব করে লাগাবেন তীরটা। এই যে এখানে হট অ্যান্ড কোল্ডের দুইটা শর্ট কালেকশন হয়ে আছে, এখানে কিন্তু ফুটা আছে তিনটা। এই তিনটার ভিতরে যদি আপনি কোনো মতো ভুল করেন, হয়তো সিং লাগানোর পরে কিন্তু এই জায়গায় বুঝতে পারবেন না, এই জন্য ভুল কোনো মতো করা যাবে না। দেখেন ফুটা তিনটা আছে কিন্তু শর্ট কালেকশন করে দুইটা, তাহলে আরেকটা ফুটা কি কাজে আসবে? আরেকটা ফুটা আসবে ফিল্টারের কাজে। দর্শক এই পয়েন্টগুলো দেখেন, একটু কাছে নিয়ে আমি যখন বুঝাই। দর্শক দেখুন, এই যে এখানে তিনটা লাইন, তিনটা লাইনের ভিতরে এই যে একটু পিছিয়ে যাও, এই যে এই দুটা লাইন দেখতেছেন, এটা হলো কোল্ড, এটা হলো হট। এই হট লাইন দিয়ে পানি ঢুকবে, কোল্ড লাইন দিয়ে পানি ঢুকবে। ঢোকার পরে এই যে এদিক দিয়ে আবার এই একটা লাইন দেখেন, এই লাইনটা দিয়া মূল এখানে ওয়াটার মোটরের সাথে কালেক্ট হলো, কালেক্ট হয়ে এখানে ঢুকলো, ঢুকে ভিতরে ইন্টার কালেকশন হয়ে গেল। এখন ইন্টার কালেকশনের পরে দেখেন এই যে মূল যে কলটা দেখেন, এই যে মূল কলটা, এই মূল কলের লাইন কিন্তু এটা, এই মূল কলের লাইন আবার এই মাঝখানটা পজিশন নিছে, নেওয়ার পরে আবার এখানটাতে আরেকটা পাইপ আছে, এই পাইপটা যায় এখানে যে গ্লাস ওয়াশের লাইনটা, এই গ্লাস ওয়াশের লাইনের সাথে কালেক্ট হয়েছে। এখন দেখেন এই জিনিসটা ওর দ্বারাও, এই জিনিসটা দেখেন এখানে এমন পড়ে যাবে সবসময়, এটা যাতে পড়ে না যায় এই ভার নিয়ন্ত্রণ করার জন্য একটা পাথরের মতন আছে, এটা আপনারা এখানে লাগিয়ে নেবেন। নিলে এটা যতবার মনে করেন ওদিকে পড়বো, আবার এটা যখন ছাইড়ে দিবেন তখন আবার এটা এরকম এই পাথরের ভারে পিছনে চলে আসবে। বাকিটুকু আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে পরে। দর্শক দেখুন, এই যে আপনার মাথাটা, কলের যে মাথাটা, এটার একটা লেভেল আছে। এই সিঙ্কের টপ লেভেলে যদি আপনার নেমে যায় আর নামার প্রয়োজন নাই। এটা এই জন্য দেখাইলাম। এই যে পাথরটা দেখতেছেন, এই পাথরটা কোথায় সেটিং করবেন, এই সেটিং এর মাপটা নিয়ে আমি এটা লাগাচ্ছি। এই সেটিং এর মাপটা হলো এই যে কলের মাথাটা আপনার বেসিনের সিঙ্কের টপ পর্যন্ত যাবে, এখানে লাগালে আপনার নিয়ন্ত্রণ ঠিক থাকবে।
দর্শক দেখুন, এই যে গ্রানাইটটি কাটিং করা হয়েছে, কিছু অংশ কাভারিং করে। এখানে এখন লাস্ট কাজ হলো, আপনি সিলিকন দেন অথবা হোয়াইট সিমেন্ট দেন, সেটা আপনার ব্যক্তিগত, দুইটার একটা দিলেই হয়েছে। সুন্দর করে ক্লিন করে নেবেন, নেওয়ার পরে এই সিংটা এরকম বাজে বসিয়ে দিবেন। এই যে বসাচ্ছে দেখেন, সব সিটিং করে সুন্দর করে বসিয়ে দিবেন। জাস্ট লাস্টে লাস্টে কাজ হবে আপনার নিচে দুইটা কলের সাথে সংযোগ দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটা কিরকম হয়েছে, যদি আপনার কোনো কাজে আসে তাহলে একটি কমেন্ট করতে ভুলে যাবেন না, শেয়ার করে দিবেন, ভিডিওটি ফলো দিয়ে পাশে থাকুন, যাতে আপনাদের জন্য আমরা।